এটা আমার, আর এগুলো অনেক কেমন লাগছে চুড়িগুলো, সুন্দর না?
I'm coming.
এই যে দেখেন মেকিং চার্জ কিন্তু 50% ডিসকাউন্ট আছে। 100 পাউন্ড হলে হাফ 50 পাউন্ড ডিসকাউন্ট, ঠিক আছে? সো দেখেন আপনার, আহা, এগুলো মেকিং চার্জ 50% ডিসকাউন্ট দেবে, ঠিক আছে? এটা হচ্ছে 50% মেকিং চার্জ ডিসকাউন্ট। সামনে ব্যাঙ্গলস কেনা লাগবে তাদের জন্য। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমি আজকে আবার চলে আসলাম মালাবারে। মালাবারে আজকে আপনাদের শুধু ব্যাঙ্গলস দেখাবো আর কিছু ডিসকাউন্ট আর যে যে জিনিস আছে আমি সেগুলো আপনাদেরকে দেখাবো। সো আপনারা আমার সাথে থাকবেন, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে নিয়মিত আমার চ্যানেলের সাথে থাকবেন এভাবে আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো আসলে আমি তো চলুন দেখা শুরু করি। আর আজকে শুধু বেশিরভাগই ব্যাঙ্গলস দেখালাম, যাদের বিয়ে শাদী কিংবা যারা বিয়ে করতে যাচ্ছেন, যারা ব্যাঙ্গলস লাগবে তাদের জন্য আর কি। সো আশা করব আপনারা আমার চ্যানেলটি সবার কাছে শেয়ার করে। कितना भरी दो, एक एक कितना भरी होता?
One is 1.3 bori.
1.3 ভরি মানে
Two is nearly 2.6, 2.5 bori.
okay ওকে। আমি আজকে আপনাদের ব্যাঙ্গলস দেখাবো, ব্যাঙ্গলস কত রকমের আছে আপনাদেরকে দেখাবো। আর যারা এখন শাদি করতে যাচ্ছেন, সামনে ব্যাঙ্গলস কেনা লাগবে তাদের জন্য। সো দেখেন কত সুন্দর সুন্দর। ওকে, আর set or just different different buy করতে।
Even like people can buy two piece, four piece, six piece.
okay ওকে, দেখেন আরও ডিফারেন্ট। এটা এগুলো হচ্ছে দেখি, এগুলো হচ্ছে গোল গোল, এগুলো one O one is one ভরি।
Bori. One is one bori.
সো এক ভরি করে এক একটা, হ্যাঁ, হাতে দিলে কিন্তু সুন্দর লাগবে। এই যে দেখেন, এই দাদা অনেক সুন্দর লাগবে। আর আপনারা আমার এটা দেখে তিল মনে করেন না, ঠিক আছে? এটা ওই যে রেল টেবিল দেখতে গিয়ে চাপা লেগে রক্ত জমে গেছে অনেক দিন থেকে। হার্ড ওয়ার্কিং, বুঝছেন, হার্ড ওয়ার্কিং করি। ভাইরাল না, এই যে ভাইরাল ওয়ালা ব্যাঙ্গলস। এই one is how many ভরি?
One is for three bori.
এই একটা শুধু 3 ভরি, হ্যাঁ। তো যারা আপনারা 3 ভরি কিনবেন তাদের জন্য এটা। সো টুডে how much ভরি?
953.
953। ও মাই গড, দেখছেন কতগুলো বেড়ে গেছে, 953। ও বাবা, 953। সেইগুলো কিনলে কত বলেন, এক একটা 3 ভরি করে। ও মাই গড, ইসরে ইসরে, 953। ও মাই গড,
Hello. Hi.
953 পাউন্ড ভরি আজকে রে, বুঝছেন? এই যে দেখেন, এই চুড়িগুলো কিন্তু খুব সুন্দর লাগছে।
കമ്മൽ നോക്കാനാ
আমার তো একটা পরতে মন চাচ্ছে, বাট এটাই স্ক্রু আছে, ঠিক আছে, স্ক্রু দিয়ে পরতে পারবেন।
മുകളിൽ പോയാൽ ലാസ്റ്റ്
এটা যারা 3 ভরি ওজনের একটা নেবেন, এক হাতে দিবেন, সমস্যা নেই। এগুলো সুন্দর, দেখছেন? কি সুন্দর, আল্লাহ।
ഒരു കസ്റ്റമർ പൈസ മലയാളി customer.
এই যে দেখেন ব্যাঙ্গলস কিন্তু অনেক আছে, আপনাদেরকে এই যে দেখাই দিচ্ছি। আপনারা এখানে এসে ভরি তো জানলেন, এখানে এসে দেখে নেবেন, যার যেটা পছন্দ হবে, যার যেটা সামর্থ্য হবে তারা নেবেন, ঠিক আছে? অফার আপনারা কিছুতেই ছাড়বেন না, this is good offer. আচ্ছা ওকে, এই যে দেখেন কত বড় বড় নেকলেসগুলো রে, আহা। এগুলো মেকিং চার্জ 50% ডিসকাউন্ট দেবে, ঠিক আছে? আপনারা যদি কিনতে পারেন তাহলে মেকিং চার্জ যদি আপনাদের 50% অফ হয় তাহলে কিন্তু অনেক ডিসকাউন্ট, এটা মনে রাখবেন। Oh my god,
Diwali offer, Diwali offer.
okay, Diwali offer বলতেছে। এই যে দেখেন অনেকগুলো ডিজাইন আছে কিন্তু না, ওই সাইডেরগুলো না, এই সাইডেরগুলা দিওয়ালি অফার।
I'm coming.
এই যে দেখেন মেকিং চার্জ কিন্তু 50% ডিসকাউন্ট আছে। How long discount?
1 month.
1 month. Okay, এক মাস থাকবে এই ডিসকাউন্টটা, ঠিক আছে? আপনার মেকিং চার্জ একদম 50%, মানে হাফ, 100 পাউন্ড হলে হাফ 50 পাউন্ড ডিসকাউন্ট, ঠিক আছে? সো দেখেন আপনারা চলে আসেন তাড়াতাড়ি, ঠিক আছে? আর এটা জাস্ট মালাবারে দিচ্ছে, ঠিক আছে? সো কি লাগছে ওরে, আমি তো সহ্য করতে পারতেছি না, আমি পরবো নাকি এটা? আর পরলেও না, পরলে আবার খুলে নাই। উফ ওরে, কিভাবে মানি বলেন তো, অনেক সুন্দর লাগছে। সো আপনারা তাড়াতাড়ি চলে আসুন, ঠিক আছে, মালাবারে। How many ভরি হ্যাঁ?
10 bori.
ওরে বাবা, this is 10 ভরি, এটা হচ্ছে 10 ভরি, ঠিক আছে? 10 ভরিতে যদি আপনাদের মেকিং চার্জ কম হয়, যারা বেশি বড়টা কিনতে চান তাদের জন্য, ঠিক আছে? তাড়াতাড়ি চলে আসেন। আর এই যে কানেরটা দেখতে পাচ্ছেন, এই যে দেখেন, সো অনেক সুন্দর, ওরে আল্লাহ, তাড়াতাড়ি চলে আসেন। না না, এই যে কানের দুল সহ, ঠিক আছে? এই যে অনেক সুন্দর কিন্তু, এই যে দেখেন, অনেক সুন্দর, অনেক সুন্দর। তাড়াতাড়ি চলে আসবেন আপনারা। হ্যাঁ, সেখানে অনেক রকমের ডিজাইন আছে, ঠিক আছে? আপনারা যত তাড়াতাড়ি পারেন চলে আসেন।
সরি ভিডিওটা ইন্টারাপ্ট করার জন্য, বাট আমাদের RNT collection আছে দামিনিস বাজারে, আর এটা হলো ইউনিট 3 এবং ইউনিট 7। আর ইউনিট 7-এ কিন্তু অনেক সুন্দর সুন্দর শাড়ি আছে, জমজম 3 পিস, বাটিকের 3 পিস এবং আরও অনেক রকমের সুন্দর সুন্দর জিনিস আছে, দেখবেন। আর এটা হলো ইউনিট 3, এটা বাইরে, আর ভিতরে হলো ইউনিট 10, সেটা আপনাদের দেখাবো। চলে আসবেন E7 8LJ। এবং এখানে অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে, আপনারা দেখতে পারবেন, জুয়েলারি থেকে শুরু করে। ওকে, ভিতরে যাই আমরা, চলেন। আসো এখানে। তো দেখেন চলে আসছি ইউনিট 7-এ। এটা হলো RNT কালেকশনের কালেকশনগুলো দেখতে পারবেন। এই যে এখানে সুন্দর সুন্দর 3 পিস শাড়ি আছে, গুড প্রাইসে পাবেন, সো আসতে ভুলবেন না। এখানে একটুখানি আপনাদের টোর দেখাই দিই আম্মু। জামদানি আছে, জামদানি শাড়ি আছে, কাতান শাড়ি আছে, সুতি শাড়ি আছে, তারপরে অনেক রকমের চিনন ম্যাটেরিয়ালের লং স্লিভ সুন্দর সুন্দর কালেকশন দেখতে আসবেন, কিনতে আসবেন।
সো এই যে দেখেন ছোট ছোট চুড়ি আছে, এই যে দেখেন এই চুড়িগুলা
1.5 भरी से ज़्यादा है।
একটা একটা হচ্ছে 1.5 ভরি করে, ঠিক আছে? সো দেখেন এই চুড়িগুলো সবসময় হাতে দেওয়ার জন্য খুব ভালো। সো আমি একটু হাতে দিয়ে দেখি কেমন হয়। ও মাই গড, কি সুন্দর। আমি এক হাতেই দিচ্ছি সবগুলো, ঠিক আছে? এই যে দেখেন, ও আমারটা আবার বেরোয় যায়। এই যে দেখছেন চুড়িগুলো, সরি এই যে দেখছেন, এটা আমার, আর এগুলো অনেক। কেমন লাগছে চুড়িগুলো? সুন্দর না? অনেক সুন্দর। এই যে দেখেন অনেক সুন্দর। আপনারাও তাড়াতাড়ি এসে নিয়ে যান, ঠিক আছে? আজকে চুড়িগুলো তো দেখলেন অনেক সুন্দর সুন্দর কিন্তু চুড়ি আরও আছে বহুত। তো এটা আসলে সময় কম, ছোট ভিডিও দেবো এই জন্য, আর আপনারাও আসবেন। দেখতেছেন? Thank you sister. দেখেন তো খুলে নিচ্ছে, এরকম খুলে নিলে প্রত্যেক কি এমন লাগে বলেন। এই যে দেখছেন কি করে খুলে নেই। এই যে দেখেন এই যে ব্যাঙ্গলসগুলো দেখছেন না, এগুলো অ্যান্টিক। আরও কি কি আছে এখানে দেখেন, মানে শুধু স্বর্ণেরও আছে এই যে এইগুলো, এগুলো ডিসকাউন্টে দিচ্ছে, ঠিক আছে? সো সিস্টার জাস্ট এ ওলা দেখো মেরা, হ্যাঁ ওরে আল্লাহ কি সুন্দর। Sister discount meaning how much ভরি দিস দাদা?
ये डिस्काउंट में नहीं है, ये डिस्काउंट में नहीं है, ये पूरा डिस्काउंट में है।
ও এও ডিসকাউন্ট নেই? ওহো, এই যে দেখেন কত সুন্দর।
कितने में पड़ेंगे? वो मेकिंग चार्ज डिस्काउंट होगा उसमें।
ও মেকিং চার্জ ডিসকাউন্ট, স্বর্ণের ডিসকাউন্ট দেয় না গো। দেখছেন এগুলো কিন্তু সুন্দর। এটা how much, sorry how many ভরি? হ্যাঁ
এক ভরি।
ওকে, এইগুলো এক ভরি করে ওজন, ঠিক আছে? যদি কেউ আপনারা এটা নিতে চান, এটাও কিন্তু জাবদা আছে এক ভরি করে। তো এটা দুটো নিলে দুই হাতে সবসময় পরতে পারবেন একদম ইজিলি। খুব পাতলা, আবার এদিকে সুন্দরও, কিন্তু জাবদা আছে, ঠিক আছে? এগুলো আপনারা নিতে পারেন, ঠিক আছে? ডিসকাউন্ট, ঠিক আছে? এমনি কিন্তু দেয় না, জাস্ট ওই যে দেখছেন। সো আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে নিয়মিত আমার চ্যানেলের সাথে থাকবেন এভাবে আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।